Radhe Radhe বন্ধুরা, আমরা এখন যাব নন্দগাঁও। এখানে কৃষ্ণ বড় হয়েছেন। চলুন আপনাদেরকে সেই বাড়িটি দেখাবো। অনেকটা উপরে সিঁড়ি বেয়ে উঠতে হবে, আমরা উপরে উঠছি, আপনারা দেখুন পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। কারণ মন্দিরের ভিতরে ছবি তুলতে দেয় না, আমরা বাইরে থেকে যতটা পারবো আপনাদেরকে দেখাবো। আসুন। এই যে দেখছেন এই মন্দিরটি, এটা হচ্ছে নন্দরাজার বাড়ি। এই ভিতরে মন্দিরের ভিতরে ছবি তুলতে দেয় না, তাও আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এখন মন্দির বন্ধ আছে, একটু পরেই খুলবে। এই যে এই জায়গাটা দেখছেন, এটা পুরো বাড়িটা, এই পুরো ভিতরটা দেখুন, ভিডিওটা দেখুন, ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লাগে কমেন্টে লিখে যাবেন অবশ্যই রাধে রাধে।